আজকের পর্বে আমার রেসিপি স্কোয়াশের পকোড়া। এটি একটি অন্য রকমের সবজি যেটা পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়। সিকিম, দার্জিলিংয়ে এসব জায়গায় গেলে দেখতে পাওয়া যায় স্কোয়াশ। এখন সব জায়গাতেই মোটামুটি পাওয়া যায়। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি আজকে স্কোয়াশের রেসিপি বানাবো, মানে পকোড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি স্কোয়াশ। এবার আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি স্কোয়াশটা, উপরে খোসাটা ছাড়িয়ে গ্রেট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। আর একটা কথা বলে রাখি, স্কোয়াশের থেকে প্রচুর পরিমাণে জল বেরায়, সেজন্য আমি চিপে নিয়েছি, যে এক্সট্রা জলটা বের করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো দু চামচের মতো ব্যবহার করেছি। তারপর দিয়ে দেবো ময়দা, ময়দাও দু চামচের মতো আমি দিব। আর দিব কর্নফ্লাওয়ার এক চামচ। এবার দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু প্রথমে জল দেবেন না, যদি একটু টাইট মাখা হয়ে যায় তাহলেই দেবেন, কিন্তু কোয়াশের থেকেই প্রচণ্ড পরিমাণে জল বেরায় এক্সট্রা। আমি কিন্তু এখনও কোনো রকম জল ব্যবহার করিনি। সুন্দর মাখা হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পকোড়াগুলো ভেজে নেব। একে একে আমি পকোড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি পকোড়াগুলো উল্টে দেব। আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি। উল্টে দেওয়ার পর আর এক পাশটা ভাজা হচ্ছে। আমি এবার নামিয়ে নিব। দেখুন ভাজা হয়ে গেছে দুপাশটাই। আমি একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি স্কোয়াশের পকোড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।